মাহি, আজ তোমার বার্থডে, তুমি বার্থডে বয় আজকে?
মাহি, তোমার আজকে কি বার্থডে? Happy birthday. বাহ বাহ, তোমার কেক কই? কি কেক ওটা? চকলেট কেক? কই দেখি। ওই তো দানিশ, এই তো মেহেক। কই দেখি, তুমি হাতে একটু ছুরিটা নিয়ে এদিক তাকাও দেখি। বাহ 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 বাহ, এই তো ফৈজান, এই তো দানিশ।
মাংস কেটে দিচ্ছি, মাংস।
কি কি কোলে উঠবি? আচ্ছা
কার কোলে উঠবে?
চলো
চলো।
নাও ম্যাক্স একটু সরে যাও।
কাটো।
হ্যাঁ, আগে ফুঁক দিয়ে নাও, সবাই হ্যাপি বার্থডে বলবো। Birthday to you, happy
Happy
Happy birthday to you, happy birthday Mahi.
নেবাও নেবাও, জোরে জোরে ফুঁক দাও।
Happy birthday.
হ্যাঁ, নাও নাও নাও, কেক কাটো, কেক কাটো।
সবাই হাততালি দাও।
বাবা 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 বাবা।
কেক মাঝখান থেকে কাটতে নেই বাবু, মা ধার থেকে কেক কাটো, ধার থেকে কেক কাটো।
একটু একটু মিউজিক দিয়ে হবে, একটু মিউজিক মিউজিক দাও,
ধার থেকে কেক কাটো।
নাও এবার সবাই একটু নেচে নাও।
তুমি কেটে একটু দেবে তো, ভাইদের গালে দেবে তো, একটু হালকা করে ছোট ছোট করে কেটে কেটে দাও।
নেচে নাও।
আগে নিজে চেটে খেয়ে নিয়েছে, নিয়ে তারপরে বলছে খাও। আয়ন দাদা দেবে তো, আয়ন দাদার গালে দাও।
না, একটু
কেকটা তুমি কাটবে তো ভালো করে।
নাও নাও নাও, আয়ন দাদা ওখানে যাও, নেচে নাও, ওখানে ওখানে ওখানে।
সে নিজে খেতে আরম্ভ করে দিয়েছে।
নাও নাও।
কার বার্থডে আজকে? মাহি। বন্ধু আমার রসিয়া হচ্ছে। কেক কেটেছে দেখো, কেকটা কেটেছে দেখো, এই দেখো কেকটা মাঝখান থেকে দেখো না সে কেমন কেটেছে দেখো। ওর মাহি নামটা এ করছে না, দেখেছো?
রেখে দিয়েছে,
মাহি নামটা রেখে দিয়েছে আবার। আয়ন দাদার গালে দাও, তারপরে ফৈজানের গালে দাও।
দাঁড়াও।
আবল তাবল
নাও।
বলে লোকে আমি পাগল নয় তো।
নাও।
মেহেক সানার দাও। হ্যাঁ, আয়ন দাদা কই?
আয়ন দাদা কই?
আয়ন দাদা, দানিশের দাও।
না না দাও। ফাইজান।
ফৈজানের দাও, ফৈজানের গালে দাও।
না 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 না, একটু খাও, একটু খাও।
না ফৈজান খাও।
বাবু খাচ্ছে না।
ফৈজান আমার টুপি খুলে ফেলে দিচ্ছে। কে রাগ করা বাবু? মাহি রহমান আখান। ওই গিফটটা কে দিয়েছে?
তোমার ভালো লাগছে মাহি?
সবাই।
আয়ন খাও, আয়ন কেক কেটে খাও, কেক কেটে খাও, কেক কেটে খাও তুমি। আয়ন দাদা দাও, আয়ন দাদা কাটুক।
কাট ফেলে দে তোরাই।
মেহেক সানা কেক খাবে না?
দে কাট।
তুমি কেক খাবে না?
দাও আয়ন দাদা কাটছে, দাও।
লাগছে।
কাটুক যা।
তুমি ভালো কাটবে। তুমি তো আমার সাথে পারবো না, চ্যালেঞ্জ।
ভাবি কেটে কেটে সবাই দাও, সবাই খাই সবাই।
ম্যাক্স তো কাটো।
আমি
হুম।
হ্যাঁ হ্যাঁ,
কার বার্থডে আজকে? মাহি। বন্ধু আমার রসিয়া হচ্ছে। কেক কেটেছে দেখো, কেকটা কেটেছে দেখো, এই দেখো।
জোরে জোরে ফুঁক দাও।
Happy birthday to
হ্যাঁ, নাও নাও নাও, কেক কাটো, কেক কাটো।
সবাই হাত তালি দাও।
বাবা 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 বা,
কেক মাঝখানটা কাটতে নেই কোনো। আর ধার থেকে কেক কাটো, ধার থেকে কেক কাটো,
নাও নাও নাও, সবাই একটু একটু মিউজিক দিয়ে হবে, একটু মিউজিক মিউজিক দাও, মিউজিক মিউজিক।
ধার থেকে কেক কাটো।
ফুঁক দিস না, দাঁড়া, আলো আলো জ্বালা। এ কি এই আলো কেন?
মায়ের
সব রকম আলো জ্বালাও, সকাল সুইচ মেরে দাও না।
তোমার ফোনটা তুমি শর্টসে।